ছোট এবং বড় সকলেরই পছন্দের একটা খাবারের নাম হলো কলিজা ভুনা। আর এই কলিজা ভুনাটা আমার মনে হয় যদি থাকে তাহলে ছোটরাও যেমন খেতে পারে, তার পাশাপাশি বড়রাও খুব মজা করে খেতে পারে। তাই আজকে রাতের মেনুতে আমাদের থাকছে কলিজা ভুনা এবং পরোটা। আর এই কলিজা ভুনাটা যদি হয়ে যায় একদম দোকানের মতো কালাভুনা স্টাইলে, তো তাহলে তো আর কোনো কথাই নেই, তাই না বলো? আর রেস্টুরেন্টের মতো এত সুন্দর কলিজা ভুনাটা আমি কিভাবে বানালাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই তো এখানে আমি আধা কেজি কলিজা একদম ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে একদম পানি ঝরিয়ে নিয়েছি এবং প্যানে তেল গরম করে সেখানে এক এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ, কিছু দুইটা তেজপাতা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে পেঁয়াজ ব্রাউন কালার হয়ে আসলে তার মধ্যে এক চা চামচ আদা, এক চা চামচ জিরা বাটা এবং এক চা চামচ রসুন বাটা দিয়ে সুন্দরভাবে তেলের উপরে নাড়াচাড়া করছিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবং কিছুক্ষণ পরে এখানে আমি তিনটা রসুন সুন্দরভাবে ছিলে নিয়েছি, কোয়া খুলে নিয়ে সেগুলো দিয়ে দিলাম এবং হালকা একটু পানি দিয়ে আবারও নাড়াচাড়া করতে থাকলাম। যখন উপরে তেল ভেসে উঠেছে ঠিক সেই মুহূর্তে পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচ গুঁড়ো এবং এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে নিয়েছি। তো এখানে মরিচ গুঁড়োটা আমি একটু অল্পই দিয়ে নিয়েছি, কারণ আমার ছোট বাচ্চা এটা খেতে পারবে, আর এই কারণে মরিচটা একটু কম দিয়ে নিয়েছি। তো যাই হোক, তার কিছুক্ষণ পরে এটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে এর উপরে আমি দিয়ে দিলাম এখন কলিজাগুলো। তো কলিজাগুলো দেওয়ার পর কিছুক্ষণ আবারও আমি কষিয়ে নেব এখানে পানি ছাড়াই। যতক্ষণ পর্যন্ত কলিজাগুলো এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে না যাবে ঠিক ততক্ষণ পর্যন্ত চুলার জাল একদম লো হিটে রেখে ঢাকা দিয়ে কলিজাগুলো সিদ্ধ করে নেব। আর এভাবে রান্না করলে একদম রেস্টুরেন্টের মতোই খেতে হবে। ঠিক তারপরে এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেলে কিছুটা পানি অ্যাড করে নেব এবং তার সঙ্গে অ্যাড করে নেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো এবং কয়েকটা কাঁচামরিচ। আর এই গরম মশলার গুঁড়োটা সবসময় আমি বাসাতেই বানিয়ে রাখি। তো যাই হোক, এটা দেওয়ার পরে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে তারপরে এই তো ঢাকনা খুললেই দেখা যাবে অনেকটা রেস্টুরেন্টের মতোই কালার এসে গেছে, তাই না বলো? তো এইভাবে বাসায় থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আমি বানিয়ে ফেললাম একদম রেস্টুরেন্টের স্টাইলে কলিজার কালাভুনা। আর এই কলিজার কালাভুনাটা যারা এখনও বাসায় একটা বারও ট্রাই করনি, তারা আমি যেভাবে বানালাম ঠিক সেভাবে একটা বার ট্রাই করে বানিয়ে দেখো। অবশ্যই দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও ততটাই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।